এই NFT এই অ্যাপের মধ্যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের আমাদের থানার এলাকার কিছু গ্রামের খবর আমার কাছে আছে। আমি জানি যে তারা ঈদের ঈদের যে মহা উৎসব তারা উদযাপন করেনি। কারণ হচ্ছে তারা অনেকে নিজের জমি বিক্রি করে টাকা এনএফটির ভিতরে দিয়েছিল, অনেকের হাড় ভাঙা পরিশ্রমের টাকা এককালীন অনেকগুলো টাকা পাবে বলে এই অ্যাপের ভিতরে তারা টাকা লাগিয়েছিল। কিন্তু তারা খবর দিয়েছে, খবর পাচ্ছি সেই এলাকার ইমামরা এসে বলছে, হুজুর আজকে ঈদের দিন, অন্যান্য বছরে তিন দিন আগে থেকে এলাকায় মাইক চলতে থাকে, কিন্তু আমার মহল্লায় এবছরে মাইক চলছে না। কারণ হুজুর NFT টাকা তারা তুলতে পারছে না, ডলার ভাঙাতে পারছে না, পরিবারগুলো আজকে কাঁদছে, মাথায় হাত দিয়ে বসে গেছে, পেরেশানিতে পড়েছে। ভাই আমার আল্লাহর কসম করে বলছি, যারা অতি শীঘ্রই বড় লোক হওয়ার জন্য আপনারা এই অ্যাপের ভিতরে টাকা ফেলেছিলেন, আজকে আপনার জন্য আপনার পরিবার ধ্বংসের মধ্যে পড়ে গেছে। এই জিনিসটা ইসলাম কখনো স্বীকৃতি দেয়? ভাই আমার, NFT এই যে অ্যাপের মধ্যে আপনারা টাকা লাগাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা হয়তো উপার্জন করছেন, এর নিশ্চয়তা আছে। জোরে বলুন, এই নিশ্চয়তা আছে? আজ আছে, কালকে যে বন্ধ হয়ে যাবে না, এর কোনো গ্যারান্টি? কথা বলছেন? তাহলে যে জিনিস আপনি পঞ্চাশ হাজার টাকা এর ভিতরে লাগাচ্ছেন, বলছেন হুজুর এটা তো আমার ব্যবসা। আরে ব্যবসার কিছু শর্ত আছে, সেই শর্তের ভিতরে তো এটা পড়ছে না বাবা মার। এটা ঘরের ছেলেরা আইপিএল খেলার সঙ্গে জড়িয়ে নিজের জীবনকে জুয়ার সঙ্গে জড়িয়ে দিয়ে নিজের জীবনকে আপনার ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে না? তাহলে আইপিএল খেলা, যেটার নাম হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, আল্লাহর কসম করে বলছি এটা ভারতের একটা প্রিমিয়ার লিগ হলেও আপনি যদি নামাজকে উপেক্ষা করে এই খেলা থেকে জুয়ার ভিতর দিয়ে জীবনকে কাটান, আল্লাহর কসম আপনার জন্য কবর নামক একটা জায়গা রয়েছে। আমি নিজে থেকে বলি, যেটার নাম হবে কেপিএল, কবর প্রিমিয়ার লিগ। কি হবে? কবর প্রিমিয়ার লিগ। ফারিস্তা আসবে, চোখে দেখবে না, কানে শুনবে না, একদম ছক্কা আর ছক্কা, শুধু বাউন্ডারি, একদম আনলিমিটেড মাছ চলবে বাবা। বেশি বাড়াবাড়ি করো না, কেননা যখন আল্লাহর আযাব আসবে, গজব আসবে, মা লাহু মিন দাফি, ওটা থেকে পালাবার ক্ষমতা কারোর হবে।
আমার আব্বা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা। আল্লাহ পাক বললেন, যেদিন আসমান, ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, যেদিন আসমানটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আসমানটা ফেটে যাবে, ওয়াতাসিরুল জিবালু সাইরা, আল্লাহ পাক বললেন যেদিন পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে তুলোর মতো উঠতে থাকবে। হে নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক বলবেন ফাওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ধ্বংস তারাই দুনিয়ার জমিনে যারা আল্লাহর কথাগুলো মিথ্যা বলে ঘোষণা করত। আল্লাহ পাক বলছে ফাওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন। দুনিয়ার জমিনে যারা দুনিয়ার রং তামাশায়, দুনিয়ার জমিনে যারা দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার ভালোবাসায় যারা নিজেকে মগ্ন রেখেছিল, আল্লাহর আযাবকে যারা অস্বীকার করে, আল্লাহর হুকুমকে যারা বৃদ্ধ আঙুল দেখাতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। হে নওজোয়ানেরা, হে রাসূলুল্লাহর আশিকেরা, দুনিয়ার জমিনে যারা আল্লাহর আযাবকে অস্বীকার করত, তারা বলতো আযাব গজব বলে কিছুই হবে না। দুনিয়ার জমিনে যারা বলতো মরে যাওয়ার পরে আর দ্বিতীয় কোনো কথাই হবে না, মরে যাব পচে যাব আর কিছু হবে না, আমার আল্লাহ পাক বলতো বলবেন যে তারা এই মন ভাবনা নিয়ে দুনিয়ার জমিনে যারা খেল তামাশায়, দুনিয়ার মহাব্বতে যারা জড়িয়েছিল, আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবে ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ। ও আমার মালাইকারা, ও আমার মালাইকারা, আমার ওই বান্দাগুলোকে ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে তোমরা জাহান্নামের আগুনে ফেলে দাও। এ আমার আব্বাজান ভাইজানেরা, দুনিয়ার জমিনে আমরা যারা মুসলমান, আজকে আমাদের শরীরে পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে, আমাদের ইচ্ছা শক্তি আল্লাহ পাক দিয়েছেন। ভালো কাজ কোনটা, খারাপ কাজ কোনটা, এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। বিবেক বুদ্ধি থাকবার পরেও যারা আল্লাহর আযাবকে তোয়াক্কা করলো, অর্থাৎ তারা মুখে যদিও বলল আমরা আযাবকে বিশ্বাস করি, কিন্তু অন্তরে লালন করতে পারে নাই। লালন যদি করত, আল্লাহর আযাবকে যদি তারা সত্যিকারেরই মন থেকে ভয় করত, তাহলে কখনোই আমার আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারত না। মুসলমান ঘরের ছেলেরা মনে রাখুন, আজকে মুসলিম সমাজের ছেলেগুলো যারা আল্লাহ বিশ্বাসী বলে মুখে দাবি করে, জাহান্নামকে যারা জাহান্নাম আছে বলে বিশ্বাস করে, তারপরেও মাঘে রমজানুল মুবারক মাসে একদিকে মসজিদে চলছিল সালাতুত তারাবি।
আর একদিকে চলছিল আইপিএল খেলা। মুসলমান ঘরের ছেলেরা যারাই বলে আমরা জাহান্নামে বিশ্বাস করি, আমরা জাহান্নামকে মানি, তারাই আল্লাহর নামাজ, আল্লাহর বিধান, রাসূলুল্লাহর সাহাবীদের রেখে যাওয়া সুন্নাত, তারাবির নামাজকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে আইপিএল খেলা দেখেছে। এমন যুবক ছেলে আপনার সমাজে আছে না? কথা বলে না, আছে না নেই? ভাই আমার ওয়াজ কি খুব কড়া হচ্ছে নাকি? কথা বলছেন না কেন? তাহলে যারা বলছে আমরা আল্লাহ বিশ্বাসী, আল্লাহর বিধানকে আমরা মানি, তাহলে তুমি কেমন মাননেওয়ালা? যাতে মাতাল তালে ঠিক, যখন তোমার অনুকূলে কথা যাবে তখন তোমার জন্য ঠিক আছে। আর এই কথা হলে হুজুর খুব একটা ভালো না। তার মানে এই আবু লাহাবের মতোই মুহাম্মাদের সব কথা ভালো লাগে, কিন্তু তুমি আল্লাহর প্রচার করো না, তাহলে তুমি আমার বন্ধু, তুমি আমার ভাতিজা, কি সুসম্পর্ক। আর হক কথা বললেই তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য। তো ভাই আমার, আপনারা বলুন, এই যে আইপিএল খেলা রমজান মাসে শুরু হয়েছে, আমাদের মুসলিম ঘরের ছেলেরা আইপিএল খেলার সঙ্গে জড়িয়ে নিজের জীবনকে জুয়ার সঙ্গে জড়িয়ে দিয়ে নিজের জীবনকে আপনার ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে না? কথা বলছেন না কেন? লক্ষ লক্ষ টাকা এই আইপিএল এই খেলাটার ভিতর দিয়ে তারা জুয়া খেলে। আপনারা যাকে সেলিব্রিটি মনে করেন, যাদেরকে আপনারা ফলো করেন, যাদেরকে আপনারা আইডল মানেন, যাদের মতো চুল কাটেন, যাদের মতো আপনারা স্টাইল দিয়ে ঘোরার চেষ্টা করেন, তারাই আপনাকে জুয়া খেলবার জন্য আপনাকে উদ্বুদ্ধ করছে। বাবা আমার, ইউটিউব চালালে, ফেসবুক চালালে, সেখানে ইউটিউব চালালে দেখবেন অটোমেটিক অ্যাড আসে উপরে, আসে না আসে না? ইউটিউবের ভিতরে অ্যাড আসে। তো এই অ্যাডের ভিতরে দেখা যায় ভারতীয় আমাদের দেশের যারা খেলোয়াড় আছে তাদেরকে দিয়ে কেউ আপনার কি করে কোনো জিনিসের অ্যাড দেয়। কেন? তারা যদি বলে দেয় তাহলে ভারতবর্ষের সব লোকগুলো করবে। তারা এসে কি বলছে যে তোমরা যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জিততে চাও তাহলে একটা গেমের কথা তারা বলে, মাই ইলেভেন,
হ্যাঁ, আছে না নেই? ভাই আমার, এটা আমরা অ্যাডের মধ্যে দেখি। এই কথাগুলো আমার যুব সমাজকে বলতে হবে। ভাই, আপনি যাকে আইডল মানছেন, আল্লাহর কসম সে আপনার আইডল নয়। আপনি যদি তাকে ভালোবাসেন তাহলে সে আপনার ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আবার এই অ্যাডের শেষে বলে দেওয়া হয়, এই গেম খেললে আপনার আর্থিক ঝুঁকি আছে, তাই নিজের দায়িত্ব নিয়ে খেলুন। তার মানে বিড়ি হাতে দিয়ে বলছে, আগুন ধরিয়ে দিয়ে বলছে বিড়ি খেলে ক্ষতি আছে, খাবে কি না খাবে তোমার ব্যাপার। ভাই আমার, বিড়িটা তো হাতে না দিয়ে আগে ফেলে দেওয়ার দরকার। কথা বলছে, হাতে ধরিয়ে দিয়ে বলছে এই গেমটা খেললে কিন্তু আর্থিক ঝুঁকি আছে। ছেলেগুলো এর ভিতরে জড়িয়ে যাচ্ছে আইপিএল খেলার ভিতরে। তারা তারা আবার সামনে এনে বলছে আমি এক কোটি টাকা পেয়েছি, আমি দু কোটি টাকা পেয়েছি, তোমরাও যদি আমার মতো পেতে চাও তাহলে তোমরাও টিম তৈরি করো, টিম বানাও, তোমরাও আমার মতো করোড়পতি হতে পারবে। এই লোভে পড়ে হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বাবাজি আমার, ঠিক না বেঠিক? জোরে বলুন। তাহলে আইপিএল খেলা, যেটার নাম হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, আল্লাহর কসম করে বলছি এটা ভারতের একটা প্রিমিয়ার লিগ হলেও আপনি যদি নামাজকে উপেক্ষা করে এই খেলা থেকে জুয়ার ভিতর দিয়ে জীবনকে কাটান, আল্লাহর কসম আপনার জন্য কবর নামক একটা জায়গা রয়েছে। আমি নিজে থেকে বলি, যেটার নাম হবে কেপিএল, কবর প্রিমিয়ার লিগ। কি হবে? কবর প্রিমিয়ার লিগ। ফারিস্তা আসবে, চোখে দেখবে না, কানে শুনবে না, একদম ছক্কা আর ছক্কা, শুধু বাউন্ডারি, একদম আনলিমিটেড মাছ চলবে। বাবা আমার, কাদের জন্য যারা বলুন, এই কাদের জন্য হবে? রাগ করছেন? এই রাগ করছেন? কবরের ভিতরে ফেলে আপনাকে এমন অ্যাকশন দেওয়া হবে, আল্লাহর কসম করে বলছি, জুয়া খেলা এটা হালাল না হারাম? জোরে বলুন। আর আমার কথা আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, আল্লাহ পাক সূরা মাইদা সাত নম্বর পারার ভিতরে বলছে, কোরআন যদি বলে আর কোন কথা আছে? কোরআন থেকে বললে কোনো সমস্যা আছে?
আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, ইন্নামাল খামরু, অবশ্যই মদ, ওয়াল আনসাবু মূর্তি, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, আল্লাহ পাক বললেন অবশ্যই মদ, অবশ্যই জুয়া, ওয়াল আনসাবু মূর্তি পূজা, ওয়াল আজলামু লটারি কাটা, রিজসুম মিন আমালিশ শাইতান, এই সব কাজগুলো হলো শয়তানের আমল। আল্লাহ পাক বললেন ফাজতানিবু, ইজতানাবা ইয়াজতানিবু বা মানা পরহেজ করনা, যার থেকে বেঁচে থাকা। আল্লাহ আমরের সিগা দিয়ে বললেন ইজতানিবু, হে আমার বান্দা বান্দিরা, তোমরা এই কাজগুলোকে বর্জন করো, মদ খেও না, লটারি কেটো না, তোমরা মূর্তি পূজা করো না, জুয়া খেলো না। আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, লটারি যারা কাটে, লটারি যদি এক হাজার লোক কাটে, হয়তো দুই থেকে তিনজন হয়তো বড় পুরস্কার পায়।
পায় না পায় না? জোরে বলুন। হ্যাঁ পাই, আমি বলছি পাই। একশো জন কেটেছে, তার ভিতর থেকে তিনজন পেল, আর সাতানব্বই জন ডাব্বা। তাহলে যেখানে ইসলাম আপনার ক্ষতি, অর্থাৎ এখানে তিনজন লাভবান হলো আর সাতানব্বই জনের লস হলো, সেই জিনিস ইসলাম স্বীকৃতি দেয় না। জুয়া খেলাটা যারা টাকা লাগাবে সবাই কি প্রাইজ পাবে? কথা বলছেন না কেন? পাবে না। পাবে কেউ একজন পাবে, দুজন পাবে, কিন্তু এই দুজনের জন্য ধ্বংস হবে কত পরিবার? কথা বলছেন না কেন? হচ্ছে না, হয় না? এই আইপিএল খেলার ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জুয়া চলছে বাবা মার। আল্লাহর কসম করে বলছি মুসলমান, আপনি যদি আল্লাহর রসুলকে বিশ্বাস করে থাকেন, আল্লাহর কোরআনকে যদি আপনি অন্তরে ধারণ করে থাকেন, তাহলে আজই আজই আপনাকে এই ময়দান থেকে তাওবা করতে হবে। যেটা আমার আল্লাহ নিষেধ করেছে সেটা আমি বান্দা হিসাবে, আল্লাহর দাস হিসাবে, গোলাম হিসাবে আজ থেকেই ছেড়ে দিলাম। যদি ছাড়তে না পারেন তাহলে আপনি আল্লাহর বান্দা বলে মুখে দাবি করলেও প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা হতে এখন বলুন। আইপিএল এর সাথে সাথে আমাদের সমাজে চলছে NFT নামক আর একটা অ্যাপ, খবর আছে আপনাদের কাছে? এই বাবাজি আমার আছে না নেই খবর? এই ওয়াজগুলো করলে অনেকের কষ্ট লাগে যে হুজুর আমরা এর মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছি। ভাই আমার, NFT এই যে অ্যাপের মধ্যে আপনারা টাকা লাগাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা হয়তো উপার্জন করছেন, এর নিশ্চয়তা আছে? জোরে বলুন, এই নিশ্চয়তা আছে? আজ আছে, কালকে যে বন্ধ হয়ে যাবে না, এর কোনো গ্যারান্টি? কথা বলছেন? তাহলে যে জিনিস আপনি পঞ্চাশ হাজার টাকা এর ভিতরে লাগাচ্ছেন, বলছেন হুজুর এটা তো আমার ব্যবসা, আরে ব্যবসার কিছু শর্ত আছে, সেই শর্তের ভিতরে তো এটা পড়ছে না বাবা আমার। এটা তো সুদ, সুদের মতো, শুধু সুদ নয়, চক্রবৃদ্ধি, মানে সুদের উপরে সুদ। আপনার আপনি খবর রাখেন না, আপনি জানেন না, এই NFT এই অ্যাপের মধ্যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের আমাদের থানার এলাকার কিছু গ্রামের খবর আমার কাছে আছে, আমি জানি যে তারা ঈদের ঈদের যে মহা উৎসব তারা উদযাপন করেনি। কারণ হচ্ছে তারা অনেকে নিজের জমি বিক্রি করে টাকা NFT র ভিতরে দিয়েছিল, অনেকের হাড় ভাঙা পরিশ্রমের টাকা এককালীন অনেকগুলো টাকা পাবে বলে এই অ্যাপের ভিতরে তারা টাকা লাগিয়েছিল। কিন্তু তারা খবর দিয়েছে, খবর পাচ্ছি সেই এলাকার ইমামরা এসে বলছে, হুজুর আজকে ঈদের দিন, অন্যান্য বছরে তিন দিন আগে থেকে এলাকায় মাইক চলতে থাকে, কিন্তু আমার মহল্লায় এবছরে মাইক চলছে না। কারণ হুজুর NFT টাকা তারা তুলতে পারছে না, ডলার ভাঙাতে পারছে না, পরিবারগুলো আজকে কাঁদছে, মাথায় হাত দিয়ে বসে গেছে, পেরেশানিতে পড়েছে। ভাই আমার আল্লাহর কসম করে বলছি, যারা অতি শীঘ্রই বড় লোক হওয়ার জন্য আপনারা এই অ্যাপের ভিতরে টাকা ফেলেছিলেন, আজকে আপনার জন্য আপনার পরিবার ধ্বংসের মধ্যে পড়ে গেছে। এই জিনিসটা ইসলাম কখনো স্বীকৃতি দেয়?
কোথায় পেয়েছেন আপনি?
হাড় ভাঙা কঠোর পরিশ্রম করা আপনার মেহনতের পয়সা আপনি লাগিয়ে দিয়েছেন, সেই টাকাগুলো আপনি চোখে দেখতে পাচ্ছেন না, তাই কাঁদছেন। আজকে কত পরিবার ধ্বংস হয়ে গেল। তাহলে এই যে বলবার পরেও যারা করতে থাকবে, তার মানে এটা গাছ জুয়ারি দেখে করছে, আমি করবো, তুই আমাকে কি করবি? আল্লাহ ধরে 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 না, ধরলে পরে বলুন।